রানীর লেখা চিঠি হাতে পেয়ে দুর্জয় বুঝতে পারল রানী মারা যায়নি, রানী বেঁচে আছে। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো তোমাদের রানী ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। রানীকে হারিয়ে দুর্জয় একেবারে ভেঙে পড়ে আর অলোক সেন আনিশাকে ফোন করে জানায় পিকলুকে কোথাও খুঁজে পাওয়া যায়নি, এমনকি রানীর ডেড বডিও কোথাও পাওয়া যায়নি। তা শুনে আনিশা অবাক হয়ে যায়। আনিশা মনে মনে ভাবে পিকলুকে কে নিয়ে গেল আর রানীর ডেড বডিই বা কোথায় গেল। এরপর নার্সিংহোমের একজন লোক এসে জানায় নার্সিংহোমে পেশেন্টের লোকজনরা চলে এসেছে, সবাই ডক্টর দুর্জয় সেনগুপ্তের দিকেই আঙুল তুলছে। সবাই বলছে ডক্টর দুর্জয় সেনগুপ্তই ডক্টর রানী দেবরায়কে হত্যা করেছে প্ল্যান করে। তা শুনে দুর্জয় পাগলের মতো হয়ে যায়। দুর্জয় বলে, আমি ওদের মুখোমুখি হব, ওরা কি করে এটা বলতে পারলো, আমি আমার রানীকে মেরে ফেলবো। এরপর মেজদা দুর্জয়কে বাড়িতে নিয়ে আসে। বাড়ির সবাইও রানীকে হারিয়ে একেবারে ভেঙে পড়ে। আর এরই মধ্যে বিনুপুনু দুর্জয়ের রুম থেকে একটা চিঠি পায়, দুর্জয়কে লেখা রানীর চিঠি। চিঠিটা হাতে নিয়ে দুর্জয় চিঠিটা পড়ে। চিঠিটা পড়েই দুর্জয় চমকে যায়। চিঠিতে লেখা আছে, দুর্জয়, আমি তোমাকে খুব ভালোবাসি, আমার মন প্রাণ জুড়ে রয়েছে শুধুই তুমি, কিন্তু তুমি সেটা বুঝলে না দুর্জয়। আমার এই শরীর মন সব কিছুর উপর অধিকার রয়েছে শুধুই তোমার। এই অধিকার আমি কাউকে কোনোদিন দিতে পারবো না। আমি এখনও তোমার চোখে আমার জন্য ভালোবাসা দেখতে পাই, কিন্তু তুমি আমাকে চরিত্রহীন অপবাদ দিয়েছো। আর যেদিন তুমি সত্যিটা জানতে পারবে সেদিন তুমি তোমার এই রানীর কাছে ছুটে এসে সরি বলবে। এই একটা সরি তোমার মুখ দিয়ে শোনার জন্য অপেক্ষা করে বসে আছি। ওই একটা সরি আমাকে কলঙ্কমুক্ত করবে। দুর্জয়, আমি আগে থেকেই বুঝতে পেরেছিলাম মারাত্মক কিছু একটা ঘটবে, আর এবারে অপরাধীদের মুখোশ খোলার পালা। অলরেডি আমরা শত্রুদের কাছে অনেক পরীক্ষা দিয়ে দিয়েছি, ওরা বুঝতে পেরে গেছে রানী দুর্জয়কে কোনোদিনও আলাদা করা সম্ভব নয়। রানীর লেখা চিঠিটা পড়ে দুর্জয় অবাক হয়ে যায়। দুর্জয় বুঝতে পারে তার রানী বেঁচে আছে। অপরদিকে আনিসার মুখোশ খুলে তার অন্যায়ের যোগ্য শাস্তি দিতে আনিসার সমস্ত চক্রান্ত ব্যর্থ করে রানী নিজে বেঁচে ফিরে এমনকি পিকলুকেও সম্পূর্ণরূপে সুস্থ করে তোলে। পিকলু রানীকে বলে, তুমি যেমনটা চেয়েছিলে তেমনটাই হয়েছে রানী, তুমি মারা গেছো তোমার প্ল্যান মতো। পিকলু রানীকে বলে, রানী তোমার প্ল্যান মতো সবটাই হবে, আমি তোমার পাশে আছি, আমি তোমার সাথে যে অন্যায় করেছি তা ক্ষমার অযোগ্য, কিন্তু এবারে আর নয় রানী, তুমি আমাকে নতুন জীবন দিয়েছো, তাই এবারে আমি ওই আনিসা ম্যাডামের মুখোশ খুলে দেবো আর তোমাকে তোমার সুখের জীবন ফিরিয়ে দেবো। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে পিকলু আর রানী যেন আবার একসাথে হাত মিলিয়ে মুখোশধারী আনিসার মুখোশ খুলে দিয়ে আনিসাকে তার অন্যায়ের যোগ্য শাস্তি দেয়? কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু তোমাদের মতামতটি।